আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে এমএস ওয়ার্ডের বেসিক কোর্সের আরও কয়েকটি টুলস নিয়ে আলোচনা করব। এরপর বিগত পঁয়ত্রিশটি পর্বের উপর ভিত্তি করে একটি ডকুমেন্ট কিভাবে প্রস্তুত করতে হয় তা শেয়ার করব। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা গত পর্বে লেআউট মেনু নিয়ে আলোচনা করেছি। লেআউট মেনুর মধ্যে কি কি কাজ রয়েছে আমরা তা আপনাদেরকে শেয়ার করেছি। আজকের পর্বে আমরা রিভিউ এবং ভিউ মেনু নিয়ে আলোচনা করব। এর মাঝে রয়েছে রেফারেন্স এবং মেলিংস। এই দুটি মেনুর মধ্যে অ্যাডভান্স লেভেলের কিছু কাজ রয়েছে, আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে তা শেয়ার করব। আমরা বেসিক পর্বের শেষের দিকে চলে আসছি। আমরা রিভিউ এবং ভিউ মেনুর কিছু গুরুত্বপূর্ণ টুলস আপনাদেরকে শেয়ার করব। প্রথমে রয়েছে রিভিউ। রিভিউর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন স্পেলিং অ্যান্ড গ্রামার। এটির কাজ হচ্ছে আপনার কোনো ডকুমেন্টের প্যারাগ্রাফ কিংবা ওয়ার্ডের মধ্যে ভুল রয়েছে, আপনাকে স্পেলিং অ্যান্ড গ্রামার সঠিক ওয়ার্ড আপনাকে সিলেকশন করে দিবে, কিংবা আপনার ওয়ার্ডের মধ্যে স্পেলিংয়ে ভুল রয়েছে স্পেলিং কারেকশন করে দিবে। চলুন আমরা দেখি এটি কিভাবে কাজ করে। আপনি যখন একটি ডকুমেন্ট ক্রিয়েট করার পর, একটি ডকুমেন্ট সাজানোর পরে আপনি স্পেলিং অ্যান্ড গ্রামার ক্লিক করবেন, তখন যদি ভুল থাকে তখন সেটা আপনাকে শো করবে, আর যদি ভুল না থাকে সেক্ষেত্রে আপনাকে spelling and grammar check is complete একটা নোটিশ চলে আসবে কিংবা একটি এস এম এস আপনাকে দেখাবে। আমরা আপনাদেরকে দেখাবো দুটি ওয়ার্ড ভুল করে কিভাবে শুদ্ধ করতে হয়। যেমন এখানে রয়েছে কুইক বাউন্ড ফক্স জাম্পসের মধ্যে যদি আমি পি আরটা দিই তাহলে সেটাকে ভুল দেখাবে, কিংবা ডকের মধ্যে যদি আমি জি আরটা দিই তাহলে সেটাও ভুল দেখাবে। এভাবে করে যদি কোনো ওয়ার্ড কিংবা কোনো একটি সেন্টেন্স ভুল থাকে সেটা আপনাকে কারেকশন করে দিবে। যেমন আমি যদি এখন ক্লিক করি স্পেলিং অ্যান্ড গ্রামারে, তখন দেখেন এখানে কি দেখাচ্ছে, আপনার জাম্পস সেটা ভুল রয়েছে, আপনাকে ডান পাশের মধ্যে একটি পপ আপ উইন্ডোতে দেখাচ্ছে যে কোন শব্দটা আপনি সিলেকশন করবেন। যেমন আমি প্রথমটা সিলেকশন করব, তাহলে সেটা কারেক্ট। এরপর রয়েছে ডগ। ডগের আপনার তিনটা সিমিলার ওয়ার্ড আপনাকে দেখাবে, আপনি কোনটা কারেকশন মনে করছেন সেটা আপনাকে দেখাবে। যেমন আমি প্রথমটা সিলেকশন করছি। এভাবে করে আপনারা আপনাদের ওয়ার্ড কারেকশন করে নেবেন, কিংবা গ্রামারে যে ভুল ত্রুটি হয় সেটাকে আপনি কারেকশন করে নিতে পারবেন। এরপর রয়েছে আপনার কমেন্ট, নিউ কমেন্ট। আপনি চাইলে কোনো একটা ওয়ার্ডের মধ্যে কমেন্ট করতে পারেন। যেমন আমি এই ওয়ার্ডটা সিলেকশন করলাম, দেন নিউ কমেন্টে ক্লিক করলাম। আপনি এখানে এই ওয়ার্ড নিয়ে একটা কমেন্ট করতে পারেন। যদি আপনি এই ফাইলটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা আপনার অধীনস্থ কোনো একটি এমপ্লয়ি কিংবা অফিসার আপনি তাকে পাঠাতে চাচ্ছেন যে এই এই বিষয়গুলো কারেকশন করতে হবে, সেক্ষেত্রে আপনি এ ধরনের কিছু কমেন্ট দিয়ে তাকে ফাইলটি সেন্ড করতে পারেন। এরপর ওয়ার্ড কাউন্ট। ওয়ার্ড কাউন্টের কাজ কি? কয়টি ওয়ার্ড টাইপ করছেন, কয়টি সেন্টেন্স আপনার এই ডকুমেন্টে রয়েছে, কয়টি প্যারাগ্রাফ রয়েছে, কয়টি লাইন রয়েছে ইত্যাদি এই বিষয়টি আপনাকে সহজে একটি উইন্ডোর মধ্যে দেখাবে। যেমন আমি এখানে ক্লিক করছি, পপ আপ একটি উইন্ডোর মধ্যে দেখাচ্ছে পেজ কয়টা, ওয়ার্ড কয়টা, character no space, character with space, paragraph এবং লাইন, এভরিথিং আপনাকে দেখাচ্ছে। তাহলে আমরা রিভিউতে দেখলাম spelling and grammar, word count এবং নিউ কমেন্ট। এছাড়াও আরও অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনারা ধাপে ধাপে শিখতে পারবেন। আমরা যাব ভিউতে। ভিউর মধ্যে ভিউতে আমাদের বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের কিছু গুরুত্বপূর্ণ টুলস রয়েছে। প্রথমে রয়েছে রিড মোড। রিড মোডটা হচ্ছে আপনি আপনার ডকুমেন্টটা কী আকারে পড়তে চাচ্ছেন। আমি যখন রিড মোডে ক্লিক করছি তখন দেখেন আপনার ডকুমেন্টকে আপনাকে এমনভাবে দেখাবে যাতে আপনি ভালো করে একেবারে টোটালি পড়তে পারেন। আবার যদি আপনি ব্যাকে যেতে চান সেক্ষেত্রে কিবোর্ড থেকে ইএসসি, আপনার কিবোর্ডের বাম পাশে উপরের কর্নারে একটি বাটন রয়েছে, আপনি সেটা প্রেস করবেন। এরপর আপনি লেআউট দিয়ে পড়তে পারেন, যে লেআউট হলে এভাবে দেখাবে, ওয়েব লেআউট, আমরা যেটা ওয়েবের মধ্যে ওয়েবসাইটের মধ্যে পড়তে পারি সেই ধরনের করে আপনাকে দেখাবে। প্রিন্ট লেআউট, সেটা হচ্ছে আমরা স্বাভাবিক জেনারেলি যেটা ইউজ করি সেটা হচ্ছে প্রিন্ট লেআউট। এই অপশনগুলো নিচেও রয়েছে, আপনি নিচে দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ওয়েব লেআউট, প্রিন্ট লেআউট, তারপর হচ্ছে রিড মোর। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এরপর রয়েছে ভার্টিক্যাল এবং স্লাইড টু স্লাইড, অর্থাৎ আপনি স্লাইড টু স্লাইড হলে এভাবে দেখাবে, আপনার এখানে যদি কয়েকটি পেজ থাকে তাহলে সেটাও দেখাবে। আর ভার্টিক্যাল হচ্ছে এভাবে। আমরা দুই প্যারাগ্রাফকে কপি করব কন্ট্রোল সি দিয়ে, দেন কিবোর্ড থেকে control enter, then control V. তাহলে যখন আমি স্লাইড টু স্লাইডে ক্লিক করব তখন এই এই ধরনের করে আমাকে দেখাবে। এরপর রয়েছে রোলার। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি স্কেলের একটি চিহ্ন রয়েছে, আপনি যদি এটা ক্লিক করেন তাহলে সেটা চলে যাবে। আবার যদি আনতে চান তাহলে রোলারে ক্লিক করবেন। রোলারের মাধ্যমে অনেকগুলো কাজ করা হয়, যে আপনি এখানে এই সেন্টেন্সকে কিংবা এই প্যারাগ্রাফকে আপনি চাচ্ছেন যে আরেকটু সামনের দিকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি কার্সর পয়েন্টটা প্রথমে রাখবেন, দেন মাউসের সাহায্যে এটাকে একটু টেনে দিবেন লেফটে, তাহলে এভাবে আপনি কাজটা করতে পারবেন। এভাবে অনেক সময় আমাদের নির্দিষ্ট একটি সেন্টেন্সকে আগে পিছে করতে হয়, এক্ষেত্রে আপনি রোলারের সাহায্যে এটা ইউজ করতে পারেন। এরপর হচ্ছে গ্রিড লাইন, আপনি সেটাও ইউজ করতে পারেন।
এরপর হচ্ছে জুম। আপনি জুম অনেকভাবে করতে পারেন, এখানে ম্যানুয়ালি করতে পারেন যে আপনি দুইশো পার্সেন্ট জুম করবেন, একশো পার্সেন্ট জুম করবেন, যে এখানে ওকে দিবেন। এভাবে করে আপনি পেজের ক্ষেত্রেও জুম করতে পারেন, যে পেজ রিলেটেড, টেক্সট রিলেটেড, এগুলো একটু আপনারা ট্রাই করবেন। এছাড়াও জুম করার জন্য আপনার এখানে একটি স্কেলের মাধ্যমে একটি জুম স্কেল রয়েছে। আপনি চাইলে এখানে প্লাসে ক্লিক করলে বাড়বে, মাইনাসে ক্লিক করলে কমবে, জুম আউট হবে। আর যদি জুম ইন করেন তাহলে প্লাস, অথবা আপনি মাউসের সাহায্যে এভাবে টেনে দিতে পারেন। আশা করি আপনারা জুম ইন এবং জুম আউটের বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এছাড়াও আরেকটি চমৎকার বিষয় রয়েছে, আপনি যদি কিবোর্ডের সাহায্যে করেন, কন্ট্রোল ধরবেন, মাউসের চাকা আপনি যদি সামনের দিকে ঘোরান তাহলে কি হবে, জুম ইন হবে, আর পিছনের দিকে ঘোরালে জুম আউট হবে। এরপর রয়েছে one page, two page, multiple page. আপনি একসাথে দেখতে চাচ্ছেন তাহলে এভাবে দেখতে পারবেন। ধরেন অনেকগুলো পেজ রয়েছে, আপনি চাচ্ছেন এইভাবে করে দেখবেন, one page, two page, multiple page, ঠিক আছে, এভাবে করে আপনি দেখতে পারবেন। এরপর আপনি নিউ উইন্ডোতে ক্লিক করলে আপনার সেম ডকুমেন্ট আরেকটি হয়ে যাবে, অটোমেটিকলি আরেকটি হয়ে যাবে। যেমন আমি এখানে ক্লিক করছি নিউ উইন্ডো, দেখেন আমি নিচে দেখতে পাচ্ছি আমার ডকুমেন্ট দুইটা হয়ে গেছে। এভাবে করে আপনারা এগুলো একটু ট্রাই করবেন এবং প্র্যাকটিস করবেন যাতে বিষয়টি আরও ক্লিয়ারলি বুঝতে পারেন। এরপর এখানে রয়েছে অ্যাড ইন। আপনি এখানে কোনো একটি সফটওয়্যারের ফাংশন যদি অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড করতে পারবেন। এরপর রয়েছে হেল্প, কোনো হেল্প যদি চান আপনি এখানে হেল্প নিতে পারবেন। কন্ট্যাক্ট সাপোর্ট, এগুলো হচ্ছে এগুলো যারা অ্যাডভান্স লেভেলের এমএস ওয়ার্ড অপশন ইউজ করে তাদের জন্য খুবই হেল্পফুল হিসেবে কাজ করে। এরপর আমরা দেখব ফাইল মেনু। ফাইল মেনুর মধ্যে রয়েছে, এখানে আমরা পূর্বের একটি ভিডিওতে আলোচনা করেছি, এখানে রয়েছে ইনফো। ইনফো মানে আপনি একটি ডকুমেন্টের নতুন তথ্য আপনি জানতে পারবেন। এরপর রয়েছে নিউ, অর্থাৎ নতুন ডকুমেন্ট আপনি এখান থেকে ওপেন করতে পারবেন, একেবারে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এরপর রয়েছে ওপেন, আপনি কোনো পূর্বের ফাইলকে ওপেন করতে চাচ্ছেন তাহলে এখান থেকে ওপেন করতে পারবেন। রিসেন্টলি যেগুলো আপনি ওপেন করছেন সেগুলো এখানে দেখাবে, এভাবে সারিবদ্ধভাবে দেখাবে। যেমন আমি যদি ব্রাউজে যাই, আমি পূর্বের একটা ফাইল যে ফোল্ডারে রাখছি আমি সেই ফোল্ডার থেকে ওপেন করব, আমি সেখানে যাব। এভাবে করে আপনি আপনার মতো করে যে ফাইলগুলোতে যেতে পারেন। এরপর হচ্ছে সেভ এবং সেভ এস। একটি ডকুমেন্ট নতুন সেভ করার জন্য আপনি সেভ অপশনে যাবেন, আর যদি সেম ডকুমেন্টকে অন্য নামে সেভ করতে চান তাহলে সেভ এসে যাবেন। আমি সেভে গেলাম, দেন ব্রাউজ, দেন আপনি ডেস্কটপ সিলেকশন করবেন, এক একটা নাম দিয়ে দেবেন, দেন সেভ। এভাবে করে আপনি ফাইলকে সেভ করবেন। এরপর হচ্ছে প্রিন্ট। প্রিন্টের বিষয়টা হচ্ছে আপনি ডকুমেন্ট রেডি করার পর আপনাকে এখানে কাজ করতে হবে। প্রথমে হচ্ছে আপনি কোন প্রিন্টারটা সিলেকশন করবেন। এখানে অনেক রকমের প্রিন্টার থাকবে, যদি আপনি প্রিন্টার সেট করেন, শর্ত হচ্ছে প্রিন্টার সেট করতে হবে। এরপর হচ্ছে এখানে আপনি দশটা পেজ রয়েছে, আপনি কি দশটা পেজ প্রিন্ট দেবেন কিনা, নাকি নির্দিষ্ট একটি পেজ প্রিন্ট দেবেন, কিংবা কারেন্ট চলমান পেজটা প্রিন্ট দেবেন, যে পেজের মধ্যে আপনি বর্তমানে কাজ করছেন কিংবা মাউসের কার্সার পয়েন্টার ওই পেজে রয়েছে। এভাবে করে আপনি এখানে সিলেকশন করবেন, যেমন কাস্টম হলে কাস্টম, আর যদি কারেন্ট হয় কারেন্ট, আর যদি অল হয় তাহলে অল। এরপর রয়েছে এখানে পোর্ট্রেট, আপনি কোন মোডে চাচ্ছেন। আমাদের এটা রয়েছে এখন পোর্ট্রেট, আর যদি আমি ল্যান্ডস্কেপ দিই তাহলে পাশাপাশি হয়ে যাবে। এরপর রয়েছে পেজের সাইজ, এরপর রয়েছে মার্জিন। এই বিষয়গুলো যখন আপনি নিউ ডকুমেন্ট নেবেন তখন পেজ লেআউটের মাধ্যমে এগুলো কারেকশন করে নিতে হবে। এরপর এখানে শেয়ার, এক্সপোর্ট এগুলো আসলে প্রয়োজন নেই। আমরা দেখাবো এখন কিভাবে আপনি একটি পিডিএফ ফাইল সেভ করবেন। আমি সেভে যাচ্ছি, browse, then P D F, P D F selection করবেন, এখানে একটি নাম দিবেন, দেন আপনি আপনার কোন লোকেশনে সেভ হবে সেটা বাম পাশ থেকে সিলেকশন করে দিবেন, ড্রাইভ কোন ড্রাইভে কিংবা ডেস্কটপে হচ্ছে কিনা, দেন ওকে। দেখেন পিডিএফ হয়ে গেল। এখন আমার এই ডকুমেন্টটা যেহেতু নতুন, আমি সেভ করি না বিধায় আমি সেভ অপশন থেকে গেছি। যদি সেভকৃত ডকুমেন্ট হয় তাহলে সেভ এসের মাধ্যমে আপনাকে পিডিএফ করতে হবে, দেন সেভ। এই ছিল আজকের টপিক। ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমরা যে ডকুমেন্ট নিয়ে আলোচনা করার কথা ছিল সেটা পরবর্তী পর্বে আমরা আপনাদেরকে শেয়ার করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।